রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা। মিছিলে মিছিলে মুখরিত মেইন রোড, আর একটু পর পর Sylhet এর বিভিন্ন রোডে মিছিল সমাবেশ এগুলা হচ্ছে, শোডাউন হচ্ছে, কিন্তু কোন দলের এটা বোঝা যাচ্ছে না মূলত, কিন্তু যে দলেরই হোক কিন্তু পরিস্থিতি বেশ একটা ভালো না, শহর পুরাপুরি উত্তাল একেবারে। আল্লাহ সবাইকে হেফাজত করুক, হেফাজতে রাখুক। এইদিকে মনে হচ্ছে এইদিকে কোনো একটা কেউ জড়ো জড়ো হচ্ছে ছাত্ররা। এইখানে আমরা পুলিশ দেখতে পাচ্ছি, এইখানে এই পাশে পুলিশ আছে। আমি অবশ্য লাইভ করব ভাবতেছি, দেখি কি হয়।